প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে বর্তমানে অর্থাৎ এই যে নতুন যে পেঁয়াজগুলোর আমদানি হচ্ছে হাটগুলোতে, সেই পেঁয়াজগুলোর আজকের বাজার দর কেমন। My first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে আজকে যেগুলো ভালো কোয়ালিটির পেঁয়াজ, অর্থাৎ এই যে মুড়ি কাটার পেঁয়াজ, সেগুলোর বাজার দর 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে, এবং যেগুলো মধ্যম কোয়ালিটির পেঁয়াজ সেগুলোর বর্তমান বাজার দর 2500 টাকা থেকে 2700 2750 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া নর্মাল কোয়ালিটির যে পেঁয়াজগুলো সেগুলো 2000 টাকা থেকে 2200 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, বলা যায় যে পেঁয়াজের যে বাজার দর সেটি কিন্তু বেশিও না কমও না, অর্থাৎ এই ধরনের বাজার দর থাকলে কৃষকরা লাভবান হবে। তবে অতিরিক্ত দাম যেটি সেটি কিন্তু হওয়া মোটেও ভালো না। অর্থাৎ আমরা এর আগে দেখেছিলাম পেঁয়াজের বাজার দর অনেক বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এতটুকু বৃদ্ধি পেলে আবার জনগণ যারা কিনে খায় তাদের জন্য কিন্তু কষ্ট হবে। তবে বর্তমানে যেটি বাজার দর সেটি কিন্তু বলা চলে ভালো, এবং এই যে বাজার দর যেটি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে একই রকম, অর্থাৎ স্থিতিশীল আছে। যদি স্থিতিশীল থাকে তাহলে কিন্তু সবাই ব্যবসা করে আরাম পায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।